হ্যালো বন্ধুরা, সকলে কেমন রয়েছো? আশা করি সকলে খুব ভালো রয়েছো। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকের ভিডিওতে দেখাচ্ছি যারা ইউটিউবে কন্টেন্ট বানাতে শুরু করেছো বা ইউটিউবে চ্যানেল বানাবে, ইউটিউবে কন্টেন্ট বানাবে, ইউটিউব থেকে পয়সা রোজগার করবে এই ব্যাপারে ভাবছো, তাদের জন্য কি কি প্রয়োজন একদম বেসিক ছোট ছোট কিছু দেখাবো যে অ্যাকচুয়ালি আমি কি দিয়ে ভিডিও তৈরি করি, আমার কি কি রয়েছে ইকুইপমেন্ট। খুব সামান্য ইনভেস্টমেন্ট। প্রথম তো ক্যামেরার জন্য স্মার্টফোন সকলের আছে, ফোন দিয়ে হবে, আমিও ফোন দিয়ে ভিডিও শ্যুট করি, তো একটা ফোন থাকলেই হলো। আর বাকি ছোটো ছোটো কিছু জিনিস, একটা ট্রাইপড কী লাগবে, মাইক কী লাগবে, লাইট, একটু ব্যাপারগুলো একটু ছোট করে দেখিয়ে দেবো। তোমরা খুব সহজেই এই ভিডিও ডেসক্রিপশানে তার লিঙ্কগুলোও দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে তোমরা এগুলো পারচেস করতে পারো। অল্প ইনভেস্টমেন্ট দিয়ে তোমরা ইউটিউব শুরু করতে পারো। এমন কিছু ভাবার দরকার নেই যে ইউটিউবে ভিডিও বানাবো, অনেক ভালো সেট আপ করতে হবে, প্রথমেই বিশাল স্টুডিও তৈরি করতে হবে, এরকম কিচ্ছু ব্যাপার নয়, একদম সিম্পল। এখান থেকে যখন টাকা আসবে, অনেক টাকা ইনকাম হবে, তখন ভালো করে একটা স্টুডিও বানিয়ে নিও, কোনো অসুবিধা নেই। স্টার্টিংয়ে একদম মিনিমাম কিছু জিনিস কিনে তোমরা শুরু করতে পারো, ছোটো ছোটো জিনিসগুলো। তো বন্ধুরা, আমার ইকুইপমেন্ট খুব অল্প কিছুই, তবুও আমি বলতে পারি যারা একদম তোমরা যারা নতুন, যারা একদমই বেশি টাকা এফোর্ড করতে পারবে না, তাদের জন্য খুবই লিমিটেড, মানে তারা এত কিছু না কিনলে হবে যত কিছু আমার কাছে রয়েছে। আমার কাছে যদিও খুব সামান্য কিছুই আছে, এতটাও তোমাদের লাগবে না। আমি তোমাদের দেখাচ্ছি এক এক করে। এই হচ্ছে আমার একটা গ্রিন পর্দা, গ্রিন ব্যাকড্রপ বলে একে। তো এই গ্রিন পর্দা যে আমার বাড়িতে সেরকম কোনো স্পেস ভিডিও করার মতো আমার নেই ভালো জায়গা, তাই এটা দিয়ে ভিডিও ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে সাহায্য করে, তার জন্য আমি একটা গ্রিন ব্যাকড্রপ রেখে দিয়েছি। তোমাদের বাড়িতে যদি তোমাদের কোনো একটা কর্নার, ভালো একটা পজিশন, ভালো একটা ওয়াল থাকে, সেইখানে তোমরা দাঁড়িয়ে ভিডিও শ্যুট করতে পারো, কোনো অসুবিধা নেই। তাহলে তোমাদের এই গ্রিন ব্যাকড্রপটা লাগছে না। এইবার আজকাল শর্ট ফর্ম কন্টেন্ট খুব ট্রেন্ডিং, তার জন্য জানো শর্ট ফর্ম কন্টেন্ট রাখার জন্য একটা রিং লাইটের প্রয়োজন হতে পারে, এরকম একটা স্ট্যান্ড আর একটা ring light, এটা আমার রয়েছে, তো এইটা তোমরা কিনতে পারো, এটা প্রয়োজন আছে। আর একটা জিনিস হচ্ছে একটা ভিডিও করার জন্য একটা এরকম ধরনের ট্রাইপড। এই হচ্ছে আমার একটা ট্রাইপড আছে এখানে। এই ট্রাইপডটা মোটামুটি 6 ফিট মতো হাইট আছে, এখান থেকে হাইট অ্যাডজাস্ট করা যায়। আর এইখানে মোবাইল লাগিয়ে তোমরা ভিডিও শ্যুট করতে পারো। তাহলে একটা গ্রিন পর্দা হলো, আর একটা হচ্ছে এরকম একটা ring light, আর একটা হচ্ছে আমার এরকম আর একটা স্ট্যান্ড রয়েছে। আর মাইকের কথা যদি বলা হয় তাহলে মাইক রয়েছে আমার বয়ার মাইক যথেষ্ট ভালো, অনেক লম্বা তার আছে, কোনো অসুবিধা নেই, এটা দিয়ে ভিডিও শ্যুট করা যেতে পারে। একটা মাইক্রোফোন দরকার পড়ে আর একটা বেসিক্যালি ট্রাইপড দরকার পড়ে, তো এই দুটো হলেই হয়ে যায়। একটা ring light নিতে পারো, কারণ ইয়ে করার জন্য, শর্ট ফর্ম কন্টেন্ট বানানোর জন্য। আর একটা কেস হচ্ছে একটা মিনি ট্রাইপড আমার কাছে আছে, মিনি ট্রাইপড এরকমের, আর যদি কেউ ব্লগ ভিডিও করতে চাও, ব্লগ ভিডিও করার জন্য যে আউটডোর শ্যুটগুলো হয় তাতে নয়েজ ক্যান্সেলেশন প্রয়োজন পড়ে, অনেক সময় হাওয়া টাওয়া চলে, তার জন্য এটাও আমার রয়েছে একটা, এটা হচ্ছে বয়া BYMM1, এটাও বয়ার একটা মাইক্রোফোন রয়েছে। তো এই কয়েকটা জিনিস আমার কাছে রয়েছে। বাকি তোমাদেরকে বললাম যেমনটা যে আমার ভিডিও শ্যুট হয় মোবাইল দিয়ে, মোবাইল ক্যামেরা দিয়ে। আর বাকি যে কটা তোমাদেরকে বললাম, গ্রিন ব্যাকড্রপ আর হচ্ছে তোমার এই ring light, tripod, আর ব্লগিংয়ের জন্য এই মাইক্রোফোন, আর এই একটা এটা ধরে ব্লগও করা যেতে পারে, কোনো অসুবিধা নেই, এইভাবে ধরে তোমরা ব্লগ করতে পারবে। আর এই মাইক্রোফোনটা BYMM1, সবকটা লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে কিনতে পারো। তো চলো আজকে ছোটো করে এই ভিডিওটা তোমাদের দেখিয়ে দিলাম ইউটিউব সংক্রান্ত ব্যাপারে। যারা ইউটিউবার হতে চাইছো তারা এই সমস্ত কন্টেন্ট মানে এই সমস্ত ইকুইপমেন্টের মধ্যে যেটা প্রয়োজন সেইটুকুই শুধু মিনিমাম কিনে তোমরা স্টার্ট করতে পারো। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবো। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করো। Thank you so much, tata, bye bye.